সোমবার সন্ধে ঝড়ে সুন্দরবনের হোগল নদীতে নৌকা উল্টে দুজন নিখোঁজ হয়েছেন। ডুবুরি নামিয়ে তল্লাশি চালিয়েও তাদের এখনো কোনো সন্ধান মেলেনি। জানা গিয়েছে, সোমবার রাতে আচমকা কালবৈশাখী ঝড়ে বাসন্তীর হোগলা নদীতে উল্টে যায় পর্যটক ভর্তি ভুটভুটে। সেই সময় ছিলেন পাঁচজন। প্রথমে তিনজন নিখোঁজ ছিলেন, পরে একজনকে উদ্ধার করা গেলেও এখনো নিখোঁজ জয়ন্ত সর্দার এবং বৃন্দাবন হালদার। মঙ্গলবার সকাল থেকেই নদীতে তল্লাশি করছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। নামানো হয় ডুবুরিও, তারপরেও কোনো খোঁজ নেই দুজনের। এদিকে কান্নায় ভেঙে পড়েছেন নিখোঁজদের পরিবারের সদস্যরা।
ঝড়, তার সাথে সাথে বৃষ্টি হয়। বৃষ্টি হলে একটা বোট ওখানে আসতে সুন্দরবনে আসছিল, আস্তে আস্তে আমাদের সোনাখালী আসার পথে বোটটা উল্টে যায়। উল্টে গেলে তিনজন অলরেডি ঝাঁপিয়ে নদী ঝাঁপিয়ে বাঁচে যায়। দুজন বোটের যে স্টাফ ছিল তারা বোটের সাথে সাথে ডুবে যায়। তারা এখনও মিসিং, আপাতত তাদের কোনো খোঁজ খবর নেই। প্রশাসন চেষ্টা করছে তাদেরকে উদ্ধার করা। আপাতত প্রশাসন এসছে, ডুবুরি এসছে, সে চেষ্টা করছে তাদেরকে উদ্ধার করা।